বর্তমানে টলিপাড়ায় নিজের জায়গা শক্ত করে নিয়েছেন Ritabhari Chakraborty. ফাটাফাটি ও বহুরূপীর মতো ছবির পাশাপাশি বিভিন্ন ওয়েব সিরিজেও নজর কেড়েছেন তিনি। শুধু তাই নয়, বলিউডেও বেশ কিছু কাজ করেছেন। তবে জানেন কি, ঋতাভরী ছোটবেলা থেকেই এক ভয়ঙ্কর মানসিক সমস্যার সঙ্গে লড়াই করে আসছেন। সম্প্রতি স্ট্রেট আপ উইথ শ্রী পডকাস্টে অভিনেত্রী জানান, ছোটবেলায় এক মনোরোগ বিশেষজ্ঞ তাকে পরীক্ষা করে জানান যে তিনি রেকারিং ডিপ্রেশন নামক এক মানসিক ব্যাধিতে ভুগছেন। এই প্রসঙ্গে ঋতাভরী বলেন, আমার চিকিৎসক মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেব আমাকে দেখে আমার সঙ্গে কথা বলে বুঝে আমার মাকে বললেন ওর একটা অসুখ আছে, সেটার নাম রেকারিং ডিপ্রেশন, এটা জিনগত, এখানে ওর কিছু করার নেই, ও পরিবারের কারোর থেকে জিনগতভাবে এটা পেয়েছে, কোনোভাবে এখন বিষয়টা সক্রিয় হয়ে গিয়েছে, ওর এই সমস্যা সারা জীবন থাকবে, এই অসুখ কোনোদিনও যায় না। মনোরোগ বিশেষজ্ঞ তার এই অসুখ সম্পর্কে বিস্তারিতভাবে বুঝিয়ে দেন। ঋতাভরী জানান, কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হয় সেটা বুঝিয়ে জানিয়েছিলেন যে যোগব্যায়াম করতেই হবে, শরীরচর্চা না করলেই সমস্যা, এক্ষেত্রে আমি কোনোভাবেই আপোষ করতে পারবো না। যদিও ঋতাভরী এই রোগ নিয়ন্ত্রণে ওষুধের ওপর নির্ভর করতে চাননি, তবে তার প্রথম ধারাবাহিক ওগো বধূ সুন্দরী তার মানসিক অবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলেছিল। তার কথায়, তারপর ওগো বধূ সুন্দরী হলো, আমি বড় হলাম, অনেক কাজ করতে শুরু করলাম। তবে সময়ের সঙ্গে তিনি নিজের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হয়েছেন। নিজের ইচ্ছে শক্তি ও পরিশ্রমের মাধ্যমে তিনি আজ সফল একজন অভিনেত্রী।